বন্ধুরা হিন্দু শাস্ত্রের অনুসার প্রধান চারটি মাসের মধ্যে এই কার্তিক মাস অন্যতম এই মাসে করা দান ধ্যান তপের ফল বেশি প্রাপ্ত হয়। এই মাসে করা কিছু মানুষের জীবন নষ্ট করে দেয় তাই এই মাসে বন্ধুরা সামান্য সামান্য কিছু ভুলে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অনুসার আমরা যা কর্ম করি তা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে এবং সেই কর্মের হিসাবেই আমাদের ফল প্রাপ্ত হয় কর্মের ফল থেকে কেউ ছাড় পায়নি আর কখনো পাবে না তাই আপনি জীবনে যা ভালো কর্ম করেছেন তার ফল আপনি একদিন অবশ্যই পাবেন সেটি সামান্য কোনো পিঁপড়েকে দানই বা করুন না কেন অথবা কোনো জীবকে বিনা কারণে যদি আমরা মেরে ফেলি তো এর ফল আমাদের ভবিষ্যতে ভোগ করতে হয় কিছু কর্মের ফল আমাদের সঙ্গে সঙ্গেই প্রাপ্ত হয়ে যায় আবার কিছু কর্মের ফল আমাদের অনেক বছর পরে আসে তাই মানুষের সাথে যখন কোনো কিছু খারাপ হয় তখন সে অবাক হয়ে যায় আর বলে এমনটা আমার সাথে কেন হল আসলে বন্ধুরা কিছু ভুল আমাদের অজান্তই হয়ে যায় আর এর ফলে আমাদের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার তাই বন্ধুরা আপনাদের সতর্ক করা এটি আমার কর্তব্য তাই বন্ধুরা আজকের ভিডিওতে আমরা জানব যে বাড়ি থেকে বেরোনোর সময় কি কি আমাদের করতে নেই আর কি কি জিনিস দেখে বাড়ি থেকে বেরোতে নেই তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা সবার প্রথমে আমাদের বাড়ি থেকে বেরোনোর সময় ভগবানের দর্শন করে ভগবানকে প্রণাম করা উচিত তারপর মা বাবার পা ছুয়ে তার আশীর্বাদ মাথায় নিয়ে বাড়ির মুখ্য দরজা থেকে ডান পা প্রথম বাইরে বার করে তবেই শুভ কাজে যাওয়া উচিত যাতে তার সমস্ত নেগেটিভ উর্জার প্রভাব নাশ হয়ে যায় কারণ বন্ধুরা মা বাবার আশীর্বাদে ও ঈশ্বরের আশীর্বাদে এমন কোনো কার্য নেই যাতে সফলতা প্রাপ্ত করা যায় না নাম্বার দুই কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখ মিষ্টি করে যাওয়া খুবই শুভ বলে মানা হয় আর সেটি যদি ঠাকুরের প্রসাদ হয় তবে তো কোনো কথাই হবে না এছাড়াও যদি বন্ধুরা বাইরে বেরোনোর সময় হাতে একটি গুড়ের টুকরো নিয়ে বাইরে গিয়ে তা যদি দক্ষিণ দিকে ফেলে দেওয়া হয় এবং ঠাকুরের নাম করে তারপর শুভ কাজে যাওয়া হয় তবে অবশ্যই তাতে বন্ধুরা সফলতা প্রাপ্ত হয় কারণ যে বাধা আসার ছিল তাতে তা নষ্ট হয়ে যাবে নাম্বার তিন যদি আপনি চাকরি বা ইন্টারভিউ দিতে যান বা পরীক্ষা বা কোনো দরকারি কাজে যান তো সবার প্রথমে ঠাকুরের সামনে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং যেটি আপনি চান বা আপনার যা মনের বাসনা রয়েছে তা ঠাকুরের সামনে বলে তবেই সেই কাজে যাবেন নাম্বার চার যদি কোনো কাজে গিয়ে আপনি সুফল কিছুতেই পাচ্ছেন না বা বারবার আপনাকে কোনো কাজে অসফলতা সহ্য করতে হচ্ছে তো সেই কাজে যাওয়ার সময় ব্যাগে সামান্য চাল ও তিল রেখে দিন আপনি সেই কাজে অবশ্যই সফলতা প্রাপ্ত করবেন শনিদেবের বিশেষ কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে তো চলুন বন্ধুর এবার আমরা জেনে নিই কোনো শুভ কাজে যাওয়ার আগে কোন জিনিসগুলো দেখে বাইরে যেতে নেই নাম্বার এক বাড়ি থেকে বেরোনোর সময় ঝগড়া বা ঝামেলা দেখে বাইরে যেতে নেই কারণ বন্ধুরা এই সব দেখে বাইরে গেলে আপনার কনফিডেন্স কমবে এবং সেই কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না আর যেই কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না সেই কাজে সফলতা প্রাপ্ত করা খুবই কঠিন তাই কোনো শুভ কাজে যাওয়ার আগে অবশ্যই মন শান্ত করে বড়দের আশীর্বাদ নিয়ে তবেই যাওয়া উচিত নাম্বার দুই কোনো শুভ কাজে যাওয়ার আগে ফাঁকা কলসি দেখে যাওয়া অমঙ্গল মানা হয় কিন্তু ভরা কলসি দেখে যাওয়া খুবই শুভ বলে মানা হয় নাম্বার তিন শুভ কোনো কাজে যাওয়ার আগে রকম অশ্লীল কিছু বন্ধুরা ভুলেও দেখবেন না কারণ এই সব জিনিস অশুভ শক্তিকে আমন্ত্রণ জানায় এছাড়া কপালে দই বা চন্দনের ফোটা দিয়ে যাওয়া খুবই শুভ বলে মানা হয় বন্ধুরা আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন যদি বন্ধুরা আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান বা যদি আপনার ইচ্ছা পূর্ণ করাতে চান তো আজকে যেই প্রক্রিয়াটি আপনাদের জানাতে চলেছি তা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছা ঈশ্বরকে বলুন দেখবেন কিছু দিনের মধ্যেই আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠেছে আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারে তো অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে মানসিক চিন্তা দূর হয় মনে আসে এক অপার আনন্দ ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই উন্নতি হয় যে আশেপাশের সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যায় তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবে এই প্রক্রিয়াটি করতে পারেন তবে অবশ্যই বন্ধুরা আপনারা কিছু দিনের মধ্যেই এর প্রভাব লক্ষ্য করবেন তাই বন্ধুরা এই ভিডিওতে আমরা জানব যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কি করবেন বন্ধুরা বেদব্যাস মনিজির অনুসার আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকে ওঠেনি বহু মানুষ রাতের বেলায় তার প্রিয় জনকে হারিয়েছে কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনো টাই হয়নি তাই এর জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত কারণ বন্ধুরা আমাদের এই হাতের তালুতে সমস্ত দেব দেবীর বাস হয় তাই নিজের হাতের তালুর দর্শন করে মনের ইচ্ছা বললে সমস্ত দেবদেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয় সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্তই শুভ বলে মানা হয় কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে মা লক্ষ্মী হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠে হাতির তালু দর্শন করতে বার বার বলা হয়েছে কারণ বন্ধুরা আমি আগেই আপনাদের একটি ভিডিওতে বলেছি যে জন্মের সাথেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায় আর তা হল পিত্র ঋণ দেবতাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ চুক্ত হবে ততদিনই আমাদের জীবনে নানা রকম সমস্যা লেগেই থাকবে তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা সমস্যা যদি ঈশ্বরকে আমরা বলি তারপর ধন্যবাদ দিই তো জীবনের সমস্যা বাধা বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন তাই এর জন্য আমাদের যা করতে হবে সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তারোর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন আর সেই মন্ত্রটি হলো ওম পরমাত্মনে নমহা ওম পরমাত্ম মনে নমহা ওম পরমাত্ম মনে নমহা এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনুষ ঈশ্বরকে বলবেন তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূ মাতাকে প্রণাম করবেন তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্ঠের মানে ঈশ্বরের দর্শন করবেন তারপর মা বাবাকে প্রণাম করে সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে বন্ধুরা বাস্তুশাস্ত্রের অনুসার আমাদের বাড়িতে সব থেকে প্রমুখ জায়গা হচ্ছে ঠাকুর ঘর। এই স্থান থেকেই বন্ধুরা আমাদের পুরো বাড়িতে পজিটিভ উর্জা প্রবেশ করে তাই বন্ধুরা এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই পালন করা উচিত কিন্তু বন্ধুরা আমরা না জেনে এমন কিছু ভুল করে ফেলি যার প্রভাব এসে আমাদের পুরো বাড়িতে পড়ে যার জন্য আমরা ঠিক মতন পুজোর ফলও পাই না তাই এর জন্য বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের বিষয়ে কিছু বাস্তু নিয়ম অবশ্যই পালন করা উচিত তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে ঠাকুর ঘর সম্বন্ধে কিছু বাস্তু নিয়ম তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা সবার প্রথমে আমরা যে ভুলটি করে ফেলি তা হচ্ছে আমরা স্নান না করে আমাদের ঠাকুর ঘরে প্রবেশ করে ফেলি বা প্রত্যেক দিন আমরা ঠাকুর ঘর পরিষ্কার করি না নাম্বার দুই বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের দরজা যেন দক্ষিণ দিকে কখনোই না হয় কারণ বন্ধুরা এই দিক যমরাজের দিক বলা হয় এই দিকে ঠাকুরের মুখ বা প্রদীপের মুখও যেন বন্ধুরা এই দিকে না হয় নাম্বার তিন বন্ধুরা বাড়িতে মা দুর্গা বা কোনো দেবদেবীর যেন রুদ্র মূর্তি রাখবেন না বাড়িতে মা লক্ষ্মী বা ভগবান শ্রী গণেশের দাঁড়ানো মূর্তিও রাখবেন না পুজো ঘরে কোনো রকমের কোনো ভাঙা মূর্তি রাখবেন না নাম্বার চার ঠাকুর ঘরে বন্ধুরা কোনো রকমের জীবিত বা মৃত ব্যক্তির ফটো রাখবেন না কারণ বন্ধুরা অনেকে কি করে যে ঠাকুর ঘরে কোনো গুরু বা মহাপুরুষের ছবি রেখে দেয় এবং ভগবানের আগে তাদের পুজো অর্চনা করে তাতে বন্ধুরা সে পুজোর ফল তো সে পাই না বরং সে গুরু বা মহাপুরুষেরা এতে রুষ্ট হয়ে যান কারণ বন্ধুরা তারা হচ্ছে ঈশ্বরের ভক্ত তাই সবার আগে তারা চান যে ঈশ্বরের আরাধনা হোক তাই যেখানে বন্ধুরা আপনাদের মেন ঠাকুর ঘর সেখানে শুধু ঈশ্বরের মূর্তি বা ছবি রাখবেন এবং সেই মূর্তিটি যেন বন্ধুরা চার থেকে পাঁচ ইঞ্চির বেশি না হয় এবং শিবলিঙ্গ যেন বন্ধুরা বাড়িতে দু ইঞ্চির বেশি না হয় এবং বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে যেন ভগবান সূর্য নারায়ণ দেবের একটি ফটো বা মূর্তি থাকে এটি বন্ধুরা আমাদের বাড়ির জন্য খুবই শুভ হয় কারণ পঞ্চদেবের মধ্যে তিনি একজন তার কৃপায় বন্ধুরা আমাদের যশ বৃদ্ধি পায় মান সম্মান বৃদ্ধি পায় এবং আমাদের শত্রু নাশ হয় নাম্বার পাঁচ বন্ধুরা ঠাকুর ঘরে এমন মূর্তি রাখবেন না যার ভিতরটা ফাঁপা হয় এমন মূর্তি রাখবেন যেটি দেখে আপনাদের মনে ভক্তি আসে ঠাকুর ঘরে ভুলেও আপনারা প্লাস্টিকের বা প্লাস্টার প্যারিসের তৈরি এমন মূর্তি রাখবেন না নাম্বার ছয় বন্ধুরা ঠাকুর ঘরে নির্মাণ যদি আপনারা উত্তর পূর্ব দিকের মাঝখান বরাবর করতে পারেন তো এটি সব থেকে ভালো বলে মানা হয় এবং বন্ধুরা রান্নাঘর এবং বাথরুম থেকে যেন আপনাদের ঠাকুর ঘর একটু দূরে থাকে নাম্বার সাত বন্ধুরা আমরা অনেক সময় পুজো করার সময় যে দেশলাই কাঠিটি দিয়ে আমরা ধূপ বা ধুনো ধরাই সেই কাঠিটি আমরা সেই ঠাকুর ঘরে ফেলে রেখে চলে আসি বা মন্দিরে ফেলে রেখে চলে আসি এমনকি পুজোর সব জিনিস আমরা ঠিক মতো না গুছিয়েই আমরা বাড়িতে চলে আসি ভগবানকে যে মালাটা আমরা পরাই পরের দিন আমরা জলে না দিয়ে তা আমরা সেখানেই রেখে দিই বা অনেকে লাইটার ব্যবহার করে এই ধূপ বা ধুনো ধরানোর জন্য অনেকে আবার দেশলাই বা পুজোর সমস্ত সামগ্রী খোলাই রেখে দেয় কিন্তু বন্ধুরা এগুলো মোটেও উচিত নয় কারণ বন্ধুরা আমাদের বাড়ির সব থেকে পবিত্র জায়গা হচ্ছে এই ঠাকুর ঘর কারণ বন্ধুরা এই জায়গা থেকে আমাদের বাড়িতে পুরো সারা ঘর জুড়ে পজিটিভ উর্জা প্রবেশ করে সেই জায়গা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই বন্ধুরা পজিটিভ এনার্জি এসে আপনাদের বাড়িতে বাস করবে ভাববেন সেই জায়গায় আপনাদের বাড়িতে ঈশ্বর বাস করেন তাই মাসে বন্ধুরা কিন্তু আপনারা তুলসী গাছের কাছে ভুলেও রাখবেন না পাঁচটি জিনিস নইলে কিন্তু বন্ধুরা আপনারা সারা বছর বাড়িতে সৌভাগ্যের মুখ দেখবেন না সংসারে ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো লেগেই থাকবে তাই বাড়িতে বন্ধুরা তুলসী গাছ থাকলে কোন জিনিসগুলো আপনারা এই মাসে করবেন না এবং কোন জিনিসগুলো আপনারা তুলসী গাছের পাশে রাখবেন না চলুন আমরা জেনে নিই তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হারহার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে সব থেকে পবিত্র জিনিসের মধ্যে একটি হচ্ছে এই তুলসী পত্র ভগবান বিষ্ণুর পুজো কিন্তু এই তুলসী পত্র ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না শাস্ত্র বলছে যে তুলসী শুধু একটি গাছই নয় এতে ভগবান শ্রীকৃষ্ণের বাস হয় তুলসী গাছ যেই বাড়িতে থাকে সেই বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জিকে নাশ করে দেয় তাই আয়ুর্বেদ বলছে যে তুলসী পাতা যদি রোজ সেবন করা যায় তো মানুষের শরীর থেকে নানা রকম রোগ ব্যাধি এতে নাশ হয়ে যায় তাই পবিত্র মাসে কিন্তু বন্ধুরা আপনারা প্রত্যেকেই সকালে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী গাছে জল অভিষেক করে তবেই কাজে যাবেন এবং বাড়িতে যদি বন্ধুরা আপনাদের তুলসী গাছ থাকে তো এই মাসে আপনারা কোন কাজগুলো করবেন না এবং তুলসী গাছের পাশে কোন জিনিসগুলো থাকলে তা আজই সরিয়ে ফেলবেন চলুন আমরা জেনে নিই নাম্বার এক বন্ধুরা সন্ধেবেলায় আপনারা কিন্তু তুলসী পুজোর সময় কখনো তুলসী গাছের ওপরে জল অভিষেক করবেন না তুলসী গাছের গোড়ায় কিন্তু আপনারা জল নিবেদন করবেন এবং তুলসী পত্র চয়ন করার সময় অবশ্যই কিন্তু আপনারা মাতা তুলসীর কাছে এবং ভগবান বিষ্ণুর কাছে অনুমতি নিয়ে তবেই কিন্তু আপনারা তুলসী পথর চয়ন করবেন এবং তুলসী পত্র কিন্তু আপনারা কখনোই নখ দিয়ে ছিঁড়বেন না আপনারা পাতাটিকে দু আঙ্গুলের মাঝে রেখে তারপর ছিঁড়ে ফেলুন নাম্বার দুই বন্ধুরা আমাদের বাড়িতে যেখানে তুলসী গাছ থাকে তার আশেপাশে কিন্তু আপনারা ভুলো নোংরা আবর্জনা একদম ফেলবেন না কারণ শাস্ত্র বলছে যে বন্ধুরা তুলসী গাছের কাছে স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণের বাস হয় তাই আমরা যেখানে প্রত্যেক দিন প্রদীপ ধরাই প্রত্যেক দিন যেখানে জল নিবেদন করি সেই জায়গা কিন্তু বন্ধুরা আপনারা একদম নোংরা করবেন না কারণ নোংরা জায়গায় কিন্তু কোনো দেবদেবী কখনো বাস করেন না আর মা তুলসী দেবী হচ্ছে একজন পবিত্র দেবী তিনি কখনো কিন্তু নোংরা জায়গায় বাস করেন না ফলে এমন বাড়িতে দেখবেন যে তুলসী গাছ ঘন ঘন মারা যাচ্ছে কারণ সেই বাড়ি থেকে বন্ধুরা ভগবান বিষ্ণু মা লক্ষ্মী এবং তুলসী দেবী বাড়ি থেকে চলে যান ফলে সেই পরিবারে নেমে আসে চরম দারিদ্রতা অশান্তি এবং ঝগড়া ঝামেলা নাম্বার তিন বন্ধুরা তুলসী গাছের আশেপাশে কিন্তু ভুলে আপনারা জুতো খুলে রাখবেন না কোনো রকমের এটো কাটা কিন্তু আপনারা তুলসী গাছ থেকে যতটা পারবেন দূরে রাখুন এমনকি স্নান করে এসে তবেই কিন্তু আপনারা তুলসী গাছে হাত দেবেন কারণ যেখানে বন্ধুরা ভগবানের বাস হয় সেই জায়গা থেকেই আমাদের পুরো বাড়িতে সুখ শান্তি ছড়িয়ে পড়ে তাই সেই জায়গা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তবে বন্ধুরা আমাদের বাড়িতেও কিন্তু সুখ শান্তি থাকবে না নাম্বার চার বন্ধুরা অনেক সময় কি হয় বাড়ির মহিলাদের মাথার চুল উড়ে বিভিন্ন জায়গায় গিয়ে পড়ে আর অনেক সময় দেখা যায় যে তুলসী গাছের কাছেও কিন্তু এই চুল গিয়ে বা তুলসী গাছের ওপরেও কিন্তু এই চুল গিয়ে পড়ে তাই আমাদের মাঝের মধ্যে কিন্তু তুলসী গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত গাছটিকে লক্ষ্য দেওয়া উচিত যে গাছটি কি মারা যাচ্ছে শুকনো পাতাগুলোকে আমাদের গাছ থেকে ফেলে দেওয়া উচিত কারণ চুল বন্ধুরা এমন একটা জিনিস যা নেগেটিভ এনার্জিকে আকর্ষিত করে তাই তন্ত্রক্রিয় ব্ল্যাক ম্যাজিকেও এই চুল কাজে লাগে ফলে এমন ভুলের জন্য কিন্তু আমাদের বাড়িতে মাঝের মধ্যে তুলসী গাছ মারা যায় নাম্বার বন্ধুরা তুলসী গাছের পাশে কিন্তু আপনারা কখনো ঝাটা শিবলিঙ্গ এমনকি কাটা যুক্ত গাছ ভুলো রাখবেন না কারণ বন্ধুরা এগুলো একসঙ্গে থাকলে পরিবারের মধ্যে নানারকম অশুভ ফল দেখতে পাওয়া যায় তাই এই ভুলগুলো কিন্তু আপনারা এই মাসে একদম করবেন না তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কালকের দিনে আপনারা তুলসী গাছের গোড়ায় কি বাঁধবেন যাতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হয় নাম্বার এক বন্ধুরা শাস্ত্রে অনুসার নিত্য তুলসী মায়ের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যে নাশ হয় কারণ তুলসী মাতা হচ্ছে ভগবান বিষ্ণুর পত্নী তাই আপনারা কালকের দিনে একটি লাল ওড়না যা দেবী মাকে অর্পণ করা হয় তা এনে আপনাদের মনোবাসনা বলে তা তুলসী গাছে জড়িয়ে দিন যদি আপনারা কালকের দিনে এটি করতে না পারেন তো আপনারা যে কোনো বৃহস্পতিবার বন্ধুরা এটি করতে পারেন নাম্বার দুই বন্ধুরা যারা এটি ব্যবস্থা করতে পারবেন না তার একটি পরিষ্কার হলুদ সুতো নেবেন এবং সেই সুতোটি নিয়ে আপনারা তুলসী গাছের গোড়ার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজের মনোবাসনা বলে ওম নম ভগবতে বাসুদেবায় দেবায় নম এই মন্ত্রটি জপ করার পর সেই সুতোটিতে আপনারা একুশটি বা এগারোটি গিট দেবেন এবং সেই সুতোটি আপনারা তারপর তুলসী গাছে বেঁধে দিন যখন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে তখন সে সুতোটি বন্ধুরা আপনারা খুলে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি যে আপনারা করেছেন তা কাউকে বলবেন না এবং যেই দিন আপনারা করবেন সেই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন কোনো রকমের মদ্যপান নেশা ভান সেই দিন আপনারা করবেন না পরিষ্কার জামা কাপড় পরে হাত পা ধুয়ে তবেই কাজটি করবেন বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রদীপকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে সাথে বলা হয়েছে যে প্রদীপ ধরানোর কিছু আমাদের নিয়ম পালন করা উচিত বলা হয় যে প্রদীপ আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায় প্রদীপ আমাদের বাড়ি থেকে দুঃখ দরিদ্রতা দূর করে কিন্তু বন্ধুরা না জেনে প্রদীপ ধরানোর সময় কিছু এমন ভুল করে ফেলে যার জন্য বন্ধুরা তারা কিন্তু এর সুফল পায় না তাই বন্ধুরা যদি আপনারা ঠিক মতন বাড়িতে প্রদীপ ধরান তো বন্ধুরা এতে আমাদের সৌভাগ্যের উদয় হয় পরিবারে সুখ শান্তি বজায় থাকে তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ উর্জা থাকে তাও বন্ধুরা এতে কিন্তু নাশ হয়ে যায় তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে প্রদীপ ধরানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া কিছু শুভ এবং অশুভ সংকেত নাম্বার এক বন্ধুরা প্রদীপ ধরানোর সবথেকে শুভ সময় হচ্ছে ভোর পাঁচটা থেকে সকাল দশটা এবং বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে সন্ধ্যেবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়িতে বন্ধুর একটি যদি প্রদীপ ধরানো যায় তো বন্ধুরা বন্ধুরা এতে কিন্তু মানুষের নাশ হয় যখন প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে ঠেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যে নাশ করে দেয় সাথে বাড়িতে এবং শরীরের বিভিন্ন জীবাণু এতে নাশ হয়ে যায় নাম্বার দুই বন্ধুরা বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙা প্রদীপ চালাবেন না যখন আপনারা মনোবাসনা বলবেন তখন অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবেন এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন যেন পুজো করার সময় কখনই আপনাদের প্রদীপটি নিভে না যায় এটি বন্ধুরা তখনই হয় যখন আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায় যার জন্য বন্ধুরা আমরা পুজোর সম্পূর্ণ ফল পায় না তিন বন্ধুরা কখনই আপনারা প্রদীপটিকে কিন্তু মাটিতে ঠেকিয়ে রাখবেন না একটি প্রদীপ থেকে বন্ধুরা আপনারা কিন্তু কখনই অন্য প্রদীপ ধরাবেন না বাড়ির দক্ষিণ দিকে আপনারা কিন্তু কখনোই প্রদীপের শিক্ষা দেবেন না কারণ বন্ধুরা এই দিকটি হচ্ছে যমরাজের দিক এই দিকে তখনই প্রদীপ ধরানো হয় যখন আমাদের বাড়িতে কেউ মারা যায় নাম্বার চার বন্ধুরা পুজো করার সময় হঠাৎই যদি আপনাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায় তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে সুখ শান্তি আগমন হওয়ার আমাদের সংকেত দেয় কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করেই বিনা কারণে নিভে যায় তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে অশুভ কিছু ঘটার বা দুঃখ দরিদ্রতা আসার সংকেত দেয় তাই শাস্ত্র অনুসার বন্ধুরা সর্বদা পূর্ব বা উত্তর দিকেই কিন্তু আমাদের প্রদীপের মুখ বা শিখা দেওয়া উচিত কারণ এই দিকে প্রদীপের মুখ দিলে বাড়িতে সুখ শান্তি বাড়ে আর্থিক সমৃদ্ধি লাভ হয় এবং বাড়ির সদস্যরা দীর্ঘায়ু হয় এবং যদি বন্ধুরা আপনারা খুবই সমস্যায় ভোগেন তো হনুমানজিকে আপনার সাক্ষী রেখে এই মাসে প্রদীপের মুখ কিন্তু অবশ্যই পশ্চিম দিকেই দেবেন